হারাম খেয়ে হারাম কনজিউম করে যে ব্যক্তি দোয়া করে যারা হারাম খায় তাদের দোয়া আল্লাহ কবুল করে না এবং হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না লাইয়াদ জান্নাতা জাসাদুন হারাম হারাম খেয়ে যে দেহ নাদুস নুদুস হয়েছে ওই দেহ কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না জন্য খবরদার আমাদের সবকিছু আমরা হালাল দিয়ে সাজাবো ইনশাআল্লাহ বলেন সবাই এটাই আমাদের আইডেন্টি মুসলিম আইডেন্টিটির প্রথম কথা হচ্ছে সালাত যার সালাত নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার সালাত নাই তার কি নাই আমাদের অনেক তরুণরা মুসলিম উম্মার মুক্তি কিভাবে হবে এটা নিয়ে খুব কিন্তু সালাতের ব্যাপারে উদাসীন এরকম আছে নাই এটা হইল এটা যায় হ্যাঁ যে ব্যক্তি মুসলিম উম্মার মুক্তি নিয়ে টেন সে সালাতে উদাসীন এটা মেনে নেওয়া যায় ইসলাম আমাদেরকে অন্য যে ফেইজ আছে ইসলাম টিচেস আজ টু রেসপেক্ট আদর ফেইজ অন্যান্য যে ফেইদগুলা আছে এগুলোর প্রতি শ্রদ্ধা দেখাতে বলে সম্মান দেখাতে বলে আল্লাহ তালা বলছেন বলা তা সুবুল্লা দিন আয়াদু আমিন দুনু ইল্লাহি ফাইয়া সুবুল্লাহ আদু আম বি আইল ওহে বিশ্বাসীরা আল্লাহকে ছাড়া তারা যাদেরকে ডাকে যাদের উপাসনা করে ওই সমস্ত দেবদেবীকে তোমরা গালি দিও না ফলে রাগান্বিত হয়ে অজ্ঞতাবশত তারা আল্লাহকে গালি দিবে কথা বুঝতে পেরেছেন ওরা নানা কিছুর উপাসনা করে কিন্তু আমরা কি যেসব জিনিসের তারা উপাসনা করে তাদেরকে গালি দিতে পারবো বলেন আল্লাহ স্পষ্ট করে বলেছেন খবরদার তাদের দেবতাদের গালি দিও না তাহলে ওরা আল্লাহকে গালি দিবে তাহলে কেমন যেন আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কে আমি কেউ যদি অন্য ধর্মকে ছোট করে সে মূলত ইসলামকে ছোট করে আই রিপিট আমি আবারও বলছি যে অন্য ধর্মকে ছোট করে সে ইসলামকে ছোট করে তাহলে অন্যান্য যে ফেইস আছে এগুলোর ব্যাপারে আমাদেরকে শ্রদ্ধাশীল থাকতে বলেছে ইসলাম সর্বশেষ ব্যালেন্সড অ্যাপ্রোচের কথা ইসলাম আমাদেরকে বলেছে আমরা যেন ভারসাম্যপূর্ণ জীবন আচরণে বিশ্বাসী হই আমাদের কথায় আমাদের কাজে আমাদের বিশ্বাসে আমাদের আচরণে দাওয়াতি কাজ করার ক্ষেত্রে ইসলামকে বোঝার ক্ষেত্রে ইসলামকে বোঝানোর ক্ষেত্রে আমাদেরকে ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাসী হতে হবে ভারসাম্যপূর্ণ আচরণ করতে হবে যেটাকে আরবিতে বলে আল ওয়াস আলহামদুলিল্লাহ শাইক আহমদুল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমরা পড়ি আলহামদুলিল্লাহ এদেশের একেবারে বিধক্ত স্কলার্স যারা আছেন লিডিং ইসলামিক স্কলার্স ওনারা আপনাদের এই কনফারেন্সে এসেছেন আলহামদুলিল্লাহ আপনারা চমৎকার চমৎকার আলোচনা শুনেছেন আমার পরপুরি আপনারা শায়েখের আলোচনা শুনবেন ইশাআল্লাহ বিদনিল্লা আমি খুব অল্প সময়ের মধ্যে শেষ করে দেব তাহলে সাত নম্বরে বলছিলাম ইনশাআল্লাহ জি জি আছি আছি আছে ইনশাআল্লাহ না ঠিক আছে شمرت الشهد موندولي وكذلك جعلناكم أمّة وسطى لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. أمراتي مضمون ইসলাম আমাদেরকে বাড়াবাড়িও শেখায় না ছাড়া ছাড়িও শেখায় না বরং মাঝামাঝি থাকতে বলে আলহামদুলিল্লাহ বলেন আমরা শিথিলপন্থীও নই আমরা কট্টরপন্থীও নই বরং আমরা মধ্যমপন্থী আমরা কোনপন্থী পন্থী বলেন তো আওয়াজ করে আমরা কোন পন্থী আমরা মধ্যমপন্থী তাহলে ইসলাম বোঝার ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে ইসলাম পালন করার ক্ষেত্রে অনুশীলন করার ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে বাড়াবাড়িও করা যাবে না ছাড়া করা যাবে আমরা শিথিলপন্থীও নই কট্টরপন্থীও নই আমরা হচ্ছে মধ্যমপন্থী তাহলে এরকম অনেকগুলো ফিচার দিয়ে আল্লাহ তালী ইসলামকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন আমি কেবলমাত্র সাতটি উল্লেখ করেছি আচ্ছা আপনাদের কাছে কি মনে হয় এই যে ফিচারগুলো দিয়ে আল্লাহ তালী ইসলামকে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন ওই ইসলাম পেয়ে এই মুসলিম আইডেন্টি নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত নাকি উচিত না বলেন অফকোর্স অ্যাপসোলুটলি উই শুড ফিল প্রাউড অফ আর মুসলিম আইডেন্টি যে ইসলাম আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এই মুসলিম আইডেন্টিটি নিয়ে আমাদেরকে অবশ্যই গর্ব করা উচিত এখন আমি বলবো হোয়াট শুড ইউ ডু টু প্রোটেক্ট আওয়ার মুসলিম আইডেন্টি এই যে আমরা ইসলাম পেলাম আপনারা বলেছেন যে আমরা ব্লেসড উইথ ইসলাম ইসলাম পেয়ে আমরা ধন্য তো এই মুসলিম আইডেন্টিটি আইডেন্টি আমাদের এই মুসলিম পরিচয় এটাকে আমরা রক্ষা করব কিভাবে এখানে বেশিরভাগ তরুণ যুবক মার্শাল আপনাদের উদ্দেশ্যে সামান্য কয়েকটি পয়েন্টস বলেই যে আমাদের মুসলিম আইডেন্টিটিকে আমরা কিভাবে প্রোটেক্ট করব। কয়েকটা পয়েন্ট বলেই আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ বিয়ে মৌলিকভাবে যদি বলতে হয় আমাদের এই মুসলিম আইডেন্টি যদি আমাদেরকে প্রিজার্ভ করতে হয় প্রোটেক্ট করতে হয় সর্বপ্রথম যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে অন টাইমে আমাদেরকে সালা আদায় করতে হবে পুস ইউর গো টু মস্ক ফর অফারিং সালা নিজেকে পুশ করতে হবে প্রথম হিসেব নিবেন এনএসিউর যুবক ভাইয়েরা আমার দিকে তাকান প্রথম তালা হিসেব নেবেন কেয়ামাতের ময়দানে সালাতের আউয়াল উমাইয়ো হাসাবুহিহালা আবদু ইয়াউমাল কেয়ামাতিয়া সালা সর্বপ্রথম আল্লাহতালায় সালাতের হিসাব নেবেন এই সালাতের হিসাব যদি আমরা সুন্দর করে দিতে পারি সব সুন্দর হয়ে যাবে এবং ইমান আর কুফরের মাঝে পার্থক্য হচ্ছে এই সালা আওয়াজ করে বলুন ইমান আর কুফরের মাঝে পার্থক্য কি এটাতে কোনো ছাড় নাই কম্পালসরি পুশ ইউট সেলফ অফার সালা অন টাইম এটাই আমাদের আইডেন্টি মুসলিম আইডেন্টিটির প্রথম কথা হচ্ছে সালাত যার সালাত নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার সালাত নাই তার কি নাই আমাদের অনেক তরুণরা মুসলিম উম্মার মুক্তি কিভাবে হবে এটা নিয়ে খুব প্রেশান কিন্তু সালাতের ব্যাপারে উদাসীন এরকম আছে না নাই এটা হইল এটা যায় হ্যাঁ যে ব্যক্তি মুসলিম উম্মার মুক্তি নিয়ে টেন্সড সে সালাতে উদাসীন এটা মেনে নেওয়া যায় না তাহলে মুসলিম আইডেন্টি প্রোটেক্ট করতে হলে সর্বপ্রথম আমাদেরকে সালাতে যত্নবান হতে হবে এক নম্বর দুই নম্বর হচ্ছে আল কোরআন কারিমের সাথে আমাদের অ্যাটাচমেন্টটাকে মজবুত করতে হবে এক নম্বর হচ্ছে সালাদ কি কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে অনেকের কোরআনের ডেপথ নলেজ অনেক ভালো কোরআনের রিফ্লেকশনগুলো খুব ভালো জানে কিন্তু কোরআন তালাওয়াতের বেহাল দশা এরকম আছে না আবার আমাদের অনেক ভাইদের কোরআন তেলাও মাসাল্লা খুব বিশুদ্ধ কিন্তু তার আবার কোরআনের রিফ্লেকশনগুলো জানা নাই দুইটাই আমাদের জন্য ক্রাইসিস রাসিটেশন এন্ড রিফ্লেকশন বোথ আর দুইটাই লাগবে দুইটাই লাগবে যে প্রজন্ম কোরআন জানে না তারা কখনো সফল হতে পারে না আই রিপিট আমি আবারও বলছি যে প্রজন্ম কোরআন জানে না তারা কভু কখনো সফল হতে পারে না তাহলে আমাদের মুসলিম আইডেন্টিটিকে যদি প্রিজার্ভ করতে হয় প্রোটেক্ট করতে হয় প্রথমে আমাদেরকে সালাতের ব্যাপারে সোচ্চার হইতে হবে সচেতন হইতে হবে দুই নম্বরে কোরআনের সাথে আমাদেরকে অ্যাটাচমেন্ট বাড়াইতে হবে কোরআন যেমনি বিশুদ্ধভাবে আমার আবৃত্তি করতে তেলাওয়াত করতে জানতে হবে আবার কোরআনের রিফ্লেকশনগুলো কোরআনের শিক্ষাগুলো আমাদেরকে জানতে হবে দুটো গেল তিন নম্বর হচ্ছে হালাল হারাম কনসার্ন হালাল যদি আপনি মেনটেন না করেন আপনার কোনো মুসলিম আইডেন্টি নাই হালা বলছেন খুলু মিম্মা ফিল আর দি হালাল কিবা এই জামিনে যেগুলোকে আমি হালাল করেছি এগুলো তোমরা কনজিউম করো শুধু খেয়াল রাখবেন হালালের ভেতরেই বরকত আছে হালালে কি আছে হারামে কোনো বরকত নেই হারামে আছে সাময়িক উত্তেজনা আর উন্মাদনা কিন্তু হালাল এর ভেতরে আল্লাহ তালা বার আকার ঢুকিয়ে দিয়েছেন তাহলে আমরা হালাল কনজিউম করব কি বলেন হুম সব ক্ষেত্রে সব ক্ষেত্রে হারাম খেয়ে হারাম কনজিউম করে যে ব্যক্তি দোয়া করে যারা হারাম খায় তাদের দোয়া আল্লাহ কবুল করে না এবং হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না লাইয়াদ ফুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম হারাম খেয়ে যে দেহ নাদুস হয়েছে ওই দেহ কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না এজন্য খবরদার আমাদের সব কিছু আমরা হালাল দিয়ে সাজাবো ইনশাল্লাহ বলেন সবাই আমাদের অনেকে একটা ভুল করে সেটা হচ্ছে অনেকে খাবারের ক্ষেত্রে খুব কনসার্ন যেটা হালাল হইতে হবে যেটা আমি কনজিউম করব এটার ব্যাপারে খুব কনসার্ন কিন্তু অন্যান্য বিষয়ে তার আর কোনো নাই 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 এরকম আছে না বলেন আমাদের সরকারি বিভিন্ন অফিসগুলোতে ঘুষ ঘুষ আছে আছে না দেখবেন সরকারি অনেক হিন্দু কর্মকর্তা গরুর ঘুষ খায় না কেন খায় না তার ধর্মে এটা নিষেধ গরু খেতে চায় না আচ্ছা আবার সরকারি অফিসগুলোর অনেক মুসলিম কর্মকর্তা দেখবেন সরকারি কাজে থাইল্যান্ড গিয়েছে চায়না গিয়েছে খুঁজে খুঁজে হালাল রেস্টুরেন্ট খোঁজে ওয়াইন খায় না পর খায় না কারণ কেন খায় না এটা ইসলামের নিষেধ কিন্তু দুই অফিসারই মুসলিম অফিসার হিন্দু অফিসার দুইজনই আবার ঘুষ খায় হয় না এরকম হুম হিন্দু অফিসার গরুর ঘোষ খায় না তার ধর্মের নিষেধ মুসলিম অফিসার ওয়াইন খায় না পর খায় না তার ধর্মের নিষেধ তো ঘুষ হতো দুই ধর্মের নিষেধ কি বলেন তাহলে যেটা খাবো কনজিউম করবো শুধু এইটার ব্যাপারেই কি হালাল না ইউর ইনকাম শুড বি হালাল কি হইতে হবে এই তো আসল জায়গায় চলে আসছি এখন হালাল রিলেশনশিপ কোনটা বিয়ে এই পবিত্র বিয়ের মাধ্যমে আমরা এই হালাল রিলেশনশিপকে উপভোগ করতে পারবো এর বাইরে আর কোনো রিলেশনশিপে যাওয়া যাবে হ্যাঁ প্রি ম্যারিজ রিলেশনশিপ এটা কি হালাল না হারাম হ্যাঁ ফতোয়া আপনারাই দিয়ে দিচ্ছেন বলেন বিবাহ বহির্ভূত যে কোনো রিলেশনশিপ হালাল নাকি হারাম এক্সট্রা ম্যারিটাল যে কোনো রিলেশনশিপ বলেন হালাল নাকি হারাম সাবধান হইতে হবে তাহলে হালালের সাথে আমাদের সম্পর্কটাকে জোরদার করতে হবে আচ্ছা আপনারা আমার সাথে আছেন তো মুসলিম আইডেন্টি রক্ষায় প্রথমে কি বলেছিলাম সালাদ দুই নাম্বারে অ্যাটাচমেন্ট উইথ কোরআন তিন নম্বরে তিন নম্বরে কি হ্যাঁ হালাল মেনটেন করতে হবে আচ্ছা গেল চার নম্বর হচ্ছে আমাদের একটা গুড সার্কেল মেনটেন করতে হবে অলওয়েজ হুম এঙ্গেজ উইথ গুড সার্কেল এ গুড সার্কেল যত টক্সিক পিপল আছে এদেরকে ইগনোর করবেন দূরে থাকবেন আপনাকেও ভালো করতে দিবে না নিজেরাও ভালো থাকবেন এরকম আছে না নাই ভালো স্টাডি সার্কেল মেনটেন করব আমরা দিনের মৌলিক বিষয়গুলো শেখার জন্য একটা ভালো সার্কেল মেনটেন করব। এমন সার্কেলে থাকবেন এমন লোককে বন্ধু বানাবেন যাকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হয় কি বলেন এরকম একটা ভালো পরিবেশ খুঁজে নেন একটা দিনই সার্কেল খুঁজে নেন নেভার স্টপ লার্নিং ইসলামিক নলেজ যারা এই যে নলেজ শেয়ারিং সেশন করে ইসলামিক হালাকা করে কোরআনিক স্টাডি সার্কেল করে এই সার্কেলগুলোর সাথে আমরা থাকবো ইনশাল্লাহ কি বলেন সবাই থাকবেন তো তা না হলে মুসলিম আইডেন্টি আমরা প্রোটেক্ট করতে পারবো আচ্ছা পাঁচ নাম্বারে হচ্ছে এঙ্গেজ উইথ গুড ওয়ার্ক কল্যাণমূলক কাজের সাথে নিজেকে আমরা জড়িয়ে রাখবো এই যে টাইমটা আপনার লাইফের সবচেয়ে ক্রিম টাইম আপনি পার করছেন বেশিরভাগ শ্রোতাই তো এখানে তরুণ এবং যুবক এই সময় আপনি আর পাবেন না কখনো পাবেন না এই টাইমটাকে যেন আমরা কাজে লাগাই এমন সময় আপনারা পার করছেন আপনারা চাইলে বাতাসের গতিকে আপনারা পাল্টে দিতে পারেন সাগরের স্রোত কে পারেন আপনারা চাইলে ইতিহাস পারেন এই যে চব্বিশের এই যে হলো কারা করেছে এটা হ্যাঁ প্রবীণরা না নবীনরা বলেন তো এই যে আবু সাইদ বুক টান টান করে যে দাঁড়িয়েছে সে কি বুড়া মানুষ ছিল না যুবক ছিল আপনাদের মতো আল্লা আলি আলহিম তিনি বলেন এক হামসান খামসান কবলা খামসিন পাঁচ জিনিস ফুরিয়ে যাওয়ার আগে পাঁচ জিনিসকে গনিমত মনে করো গুরুত্বপূর্ণ মনে করো এর মধ্যে একটা হচ্ছে সাবা আবাকা কবলা হারমিক তোমার বার্ধক্য আসার আগে তোমার এই যৌবনকে প্রৌঢ়ত্বের আগে এই যৌবনকে কাজে লাগাও এবং কেয়ামতের দিন আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার সুশীতল আরসের নিচে ছায়া দিবেন যেদিন আল্লাহর সুশীতল ঠান্ডা ছায়া ছাড়া আর কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না ওই সাত শ্রেণীর মধ্যে এক ব্যক্তি হচ্ছে এমন যুবক এমন যুবক যে আল্লাহর এ তার যৌবনকে কাটিয়েছে বলেন ওই রকম যুবক হতে আমরা চাই কি চাই না তাহলে আমাদের এই যৌবনকে আমরা কাজে লাগাবো ছয় নম্বরে হচ্ছে কনসিস্টেন্সি ধারাবাহিকতা আরবিতে বলে আল মোদাও আমা এই যে আজকে মাসায়করা এখানে কথা বলবেন এত মোটিভেটেড হয়েছেন কালকে থেকে মাসাল্লাহ নামাজ নফল রোজা কোরআন তালাজ শুরু করছেন কিন্তু দশ দিন পরে আবার শেষ এক সপ্তাহ পরেই আবার আর নাই মোটিভেশন এরকম হয় কি হয় না আমরা কি শুধু সাত দিনের জন্য মোটিভেশন নেব আজকের কনফারেন্স থেকে নাকি আজীবনের জন্য নেব আজীবনের জন্য নেব ধারাবাহিকভাবে রেগুলার আমরা কিছু নফল আবাদত করব। রেগুলার আমরা আধা পৃষ্ঠা হলেও আল্লাহর কিতাব কোরআন তেলাবাদ করব। প্রতিদিন দুটি আয়াত হলেও আমরা অর্থ পড়ব একটি হলো আল্লাহ রাসুল ইসলামের হাদিস আমরা পড়ব তাহলে ধারাবাহিক আমল আল্লাহর কাছে খুব প্রিয় আহাবুল আমাল ইহ আদিন রাসুসাইসলাম বলেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল ওইটা যেটা আমার বান্দা নিয়মিত করে ধারাবাহিকভাবে করে যদিও পরিমাণে ওইটা অল্প যদিও পরিমাণে সেটা কি অল্প তাহলে এই মোটিভেশনকে আমরা কন্টিনিউ করব। ইনশাআল্লাহ বলেন সবাই সব শেষে খুবই গুরুত্বপূর্ণ হাম্বলনেস হাম্বলনেস বিনয় থাকতে হবে আমাদের ডাউন টু আর্থ হইতে হবে আমাদের মুসলিম আইডেন্টিটির সাথে অ্যারোগ্যান্সের কোনো সম্পর্ক নাই ও তাওয়া বা আহাদুন লিল্লাহ ইল্লাহ রফ আহুল্লাহ ইসলাম বলেন যে আল্লাহর জন্য বিনয়ী হয় নিচু হয় আল্লাহ তাকে সম্মানিত করেন বলেন আমরা সম্মানিত হতে চাই কি চাই না রাসুসাইসলাম দোয়া করতেন আল্লাহ যা আলনি সবুর ওজা আলনি শাকুর ওজা আলনি ফি আইনি সগির ও ফি আইনি কাবির হে আল্লাহ আপনি আমাকে শকুর বান্দা বানান হে আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল বান্দা বানান হে আল্লাহ আপনি আমাকে আমার নিজের চোখে আমাকে ছোট বানান মানুষের চোখে আপনি আমাকে বড় বানান রাসুসা ইসলাম নিজ চোখে ছোট থাকতে চেয়েছেন ফলে গোটা বিশ্বের চোখে রাসুসা বড় মহামানব বানিয়েছেন কে এখন আপনি নিজের চোখেই যদি বলেন যে আমি অনেক বড় তাহলে হবে না এই হাম্বলনেসটা আমাদের থাকতে হবে সম্মানিত ভাইয়েরা আমাদের অনেক তরুণদেরকে আমি দেখি যে নতুন দিনে ফিরেছে নতুন তার মধ্যে উপলব্ধি আসছে রিয়েলাইজেশন আসছে যে আগে রং ট্র্যাকে ছিলাম এখন রাইট ট্র্যাকে আসতে চাই ইসলামকে অনুশীলন করতে চাই আলহামদুলিল্লাহ খুব ভালো তো তার যখন রিয়েলাইজেশন আসছে সে কিছু পড়াশোনা শুরু করে দেয় কিছু পড়াশোনা করে কিছু স্কলার্সদের লেকচার শুনে তো অনেক তরুণের মধ্যে এই সমস্যাটা একটা কমন ফেনোমেনা যে একটু পড়াশোনা করে একটু কিছু স্কলারসদের লেকচার শুনেই ও মনে করে যে আমি সব জেনে গেছি কি মনে করে আমি সব জেনে গেছি এরপরে এখানেই খান্ত হয় না এরপরে সে ভুল ধরতে আরম্ভ করে স্কলার্সদের সে বলে যে উনি এই ভুল করছে উনি এই ভুল করছে উনি ভ্রান্ত উনি বাতেল এরকম একটা কমন ফেনেমেন আমাদের মধ্যে আছে না নাই বলেন না অ্যাবসোলেটলি রং শিক্ষানবিশ যারা তারা এটা করবে না কিছুই শিখেননি আপনি কিছুই জানেননি এখনো অনেক দূর যেতে হবে আপনাকে কোনো বিষয়ে কমেন্টস করতে গেলে কোনো ইস্যু নিয়ে আপনাকে মন্তব্য করতে গেলে আপনাকে অগাধ পাণ্ডিত্য অর্জন করতে হবে তারপরে আপনি সে বিষয়ে কথা বলতে পারবেন তাহলে এই জাতীয় অ্যাটিচিউড যেন কখনো এগুলো শয়তান করে এই অ্যাটিটিউড যদি আমার মধ্যে ঢুকে আপনি হয়তো ইসলাম থেকেও দূরে সরে যাবেন আল্লাহ এই ধরনের অ্যাটিচিউড থেকে আমাদেরকে হেফাজত করুক আমরা পুরি আমিন তাহলে সম্মানিত সুদি বিং প্রাউড অফ আর মুসলিম আইডেন্টি এই টপিক নিয়ে আমি দুইটা বিষয়ে কথা বলেছি যে আমরা কিভাবে আমাদের মুসলিম আইডেন্টিটিকে প্রিজার্ভ করব প্রোটেক্ট করব আর কেন আমাদের এই মুসলিম আইডেন্টিটি নিয়ে গর্ববোধ করা উচিত সম্মানিত সুধিমণ্ডলী ইসলাম হচ্ছে আমাদের কোর আইডেন্টি এবং ওমরে ফারুক রাদি আল্লাহ চালানহ বলেছেন এখানে ইসলামই আমার সম্মান ইসলামেই আমার ইজ্জত ইসলামের বাইরে যেয়ে যদি আমরা ইজ্জত খুঁজতে চাই আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করবেন তাহলে আমরা বোল্ডলি যেন এটা বলি যে আমি মুসলিম যে আয়াত দিয়ে আমি শুরু করেছি সেটা দিয়ে শেষ করি আল্লাহ তালা বলছেন তার চেয়ে শ্রেষ্ঠ কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে নিজে সৎকর্ম করে আর বলে ইন্নানি মিনাল মুসলিমিন নিশ্চয় আমি মুসলমান নিশ্চয় আমি কি বোল্ডলি প্রাউড ফিল করে আমরা বলতে পারবো না যে আমি মুসলিম পারব হ্যাঁ নাকি সংশয় কাজ করে করে বলেন আমরা আমাদের মুসলিম আইডেন্টিকে অন করতে চাই কি চাই না সবাই চাই আমাদের আসল পরিচয় কি বলেন মুসলিম এরকম মুষ্টিবদ্ধ হাত উঁচু করে বলেন আমাদের পরিচয় কি আমি প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন আওয়াজ করে বলেন আমি কে তুমি কে এনএস ইউ নয় আমি কে তুমি কে আমি কে তুমি কে ইন্নানি মিনাল মুসলিম তার চেয়ে শ্রেষ্ঠ ঘোষণা শ্রেষ্ঠ কথার কার হতে পারে যে বলে যে আমি মুসলিম এটাই আমাদের আসল পরিচয় আমরা যেন হৃদয় থেকে আমাদের এই মুসলিম আইডেন্টিটিকে অন করতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমরা বলি আমিন সমানিত সুদীমণ্ডলী ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা ইসলাম আমাদেরকে সঠিক জীবন দর্শন শেখায় আপনি জীবনে সুখী হতে চান সমৃদ্ধ হতে চান সফল হতে চান জীবনের প্রতিটি অঙ্গনে আপনি ইসলামকে প্র্যাকটিস করুন আপনি সুখী হবেন ফর শিওর আম টেলিং ইং কারণ ইসলামের ছায়াতলেই রয়েছে আমার আপনার আমাদের সকলের আলোক স্নাত মুক্তি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও অমল করার তৌফিক দান করুক আমি আবারও এনএস ইউ কর্তৃপক্ষকে অন্তরের অন্তঃস্থল থেকে এরকম চমৎকার একটি কোরআনিক কনফারেন্স এবং সিরা এক্সিবিশনের আয়োজনের জন্য ধন্যবাদ জানাই যারা দীর্ঘ সময় জুড়ে আমার লেকচারটি শুনলেন আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে এখানেই শেষ করছি হ্যাঁ তা মা والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله تعالى وبركاته